আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর স্বামীর ছুটির দিন, ছুটির দিনে আমরা মিলেমিশে দুজন কাজ করতেছি। এই যে আমার স্বামী আর আমার মেয়ে। আর এখানে আমি রান্না করতেছি, এখানে আমি ডাল চড়িয়েছি, এখানে ব্রয়লার মুরগি রান্না করব, পেঁয়াজ মাছ কেটে রেখেছি। আর এখানে মশলা কষানো হচ্ছে। এই যে ঢেঁড়স, কারণ আমাদের বাসার কাজ, চুলার কাজ করানো হচ্ছে, এখনো পরিষ্কার হয় নাই চুলা। দেখেন ভিডিও করতে করতে আমার ডাল বলক এসে সব পড়ে গেল। ওই পাশটা আমার স্বামী পরিষ্কার করে ফেলছে, আর আমি রান্নার কাজ করতেছি। কথা বলতে দেখছেন ডাল পড়ে কি হয়ে গেছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে গন্ধ করবে। কষিয়ে নেওয়ার জন্য আর আবার ডাল পড়বে, এখন কমিয়ে দেই। ব্রয়লার মুরগি খায় না, তার জন্য এনেছি এই যে ইলিশ মাছ আর কচুর কাঠি, এটা দিয়ে রান্না করে দেব তাকে, সে এটা খাবে। এখানে পরিষ্কার করে ফেলছে, বাকি একটু আছে কাজ। আর সে যে গোসলখানা পরিষ্কার করছে। সে বাসায় থাকলে অনেক কাজ করে, দেখলে বকা দিবে। এখন আমি পাকের ঘরে চলে যাই। ও ও ও পাকঘরে চলে আসলাম। চুলাটা শুধু বসানো হয়েছে, আমি রান্না করা শেষ হলে চুলার এরপরে এটা ফিনিশিং করে কাজ করবে। এখন মুরগিটা কষানো হচ্ছে, ভালোভাবে কষিয়ে না নিলে গন্ধ করবে, এমনিতেই তো ব্রয়লার মুরগি। আর এখানে ঢেঁড়স ভাজি, এখানে হচ্ছে ডালটা তেলে দিয়ে রেখে দিয়েছি। আর ওটা আমি ইলিশ মাছ পাকাবো, তার জন্য এই যে আমার স্বামী।
ঢেঁড়সগুলো নাড়া দিতে হবে। ঢেঁড়স বলতে প্রথমত তেল দেখা যায় না, ভাজি শেষ হওয়ার পর অনেক তেল বের হয়। এই তো গরিবের রান্না। তো এখন আমার রান্না শেষ।
ও
এখানে স্বামীর জন্য
বাবুর আব্বা,
ইলিশ মাছ কচুর কাটি,
হ্যাঁ চিনছি। তোমরা তো তোমরা তো একদিন একদিনে তোমরা একদিনে ডেট না।
তো মুরগি রান্না, ডাল, ঢেঁড়স ভাজি,
ও তো মাংনা পাইলে প্যান ছাড়ে দেয়, প্যান ছাড়ে দেয়, তারপর খায়।
এখানে স্বামীর জন্য ভাত আলাদা।
কার কথা বলেন
এখানে সব রান্না করা শেষ। আছে মাথায় মেহেদি নিয়েছে, গোসল করবে একটু পরে, বাসায় থাকলে যা হয়।
কে পাগলা কুত্তা কামড়াইছে?
ফোনে কথা বলে বন্ধুদের সাথে।
আপনারা করতেছেন যে কাজ করতেছেন তা আমি অনুভব করতেছি।
প্রধানমন্ত্রী যেমন পদত্যাগ নিয়েছে, রান্নাই থানায় এরকম পদত্যাগ আমিও নিতে চাই।
ঠিক আছে, ওকে ভাইয়া, ওকে।
রান্নার প্যারা আর ভালো লাগে না।
যা আচ্ছা, যা। আরে হরলিক্স পাউডারটা কই, হলুদ পাউডার।